দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন।
হ্যালো এভরিওয়ান, আমি নীলিমা। আমার চ্যানেলে নতুন আরেকটা ভ্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। এখন দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে বরের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আর আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি হচ্ছে ভাত ভাজা। আগের দিন ভাতটা বেঁচে গেছিলো, রাত্রের ভাত, তো সেগুলোই রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়েই ভাত ভাজা করলাম। প্রায় পুরো ফ্রাইড রাইসের মতোই খেতে হয়, খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, তারপরে এদিকে দেখো আমার রান্নাঘর থেকে বাইরের ভিউটা খুব সুন্দর লাগে। তো সবে সবে সকাল হয়েছে, তো ব্রেকফাস্ট বানিয়ে তোমাদের দাদাভাইকে দিতে ও নিয়ে চলে গেছে ডিউটিতে। তারপরে দেখো আমি ফ্রেশ ট্রেশ হয়ে এখন খেতে বসে পড়লাম, তো একটু ব্রেকফাস্ট করে নিলাম। তো যাই হোক, চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আজকে সত্যি লাস্টে আমার সঙ্গে এরকম দুর্ঘটনা ঘটবে সত্যিই ভাবিনি, খুবই কষ্ট হয়েছে। যাই হোক চলো দেখতে থাকো, তাহলে সবটা বুঝতে পারবে। এখন দেখো আজকে আমার মেন কাজ হচ্ছে এই যে জামা কাপড়গুলো গোছাবো। আর মানে যবে থেকে এসেছি জামা কাপড়গুলো ঠিকঠাক গোছানো হয়নি, ঘর পরিষ্কার করতেই টাইম চলে গেছে। তারপরে এই যে দেখো যেগুলো ট্রলির মধ্যে ছিল, বাক্সের মধ্যে ছিল, সব কিছু বের করেছি আজকে, সব আলমারিতে গুছিয়ে রাখবো, নাহলে প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছে। তো এই যে দেখো এখানে তাক রয়েছে 5টা, 6টা তাক রয়েছে, প্লাস একটা হ্যাঙ্গার সিস্টেম রয়েছে, দুই সাইডে দুটো রয়েছে। যাই হোক পরে একদিন আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব রুম ট্যুর, তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই শেয়ার করব। যাই হোক তারপরে দেখো জামা কাপড়গুলো সব গুছিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে এখন দেখো রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে মার্কেটে। আগের দিন যে তোমাদের দাদাভাই মার্কেটটা দেখিয়ে এনেছিল, তো ওখানেই যাবো এখন কিছু কেনাকাটা করতে, কেননা রান্নাবান্না করবো এখন প্রায় 11:30 মতো বাজে। তো ভাবলাম একটু চিকেন নিয়ে আসি আজকে। আসার পর থেকে একবারও চিকেন রান্না করা হয়নি, ওই জন্যই কিন্তু বেরিয়ে পড়লাম চিকেন আনতে। তার আগে দেখো কয়েকটা জামা কাপড় ধুয়েছিলাম, সেই জামা কাপড়গুলো বাইরে ভালো করে মেলে দিব, তারপরেই যাব ভাবলাম। আমরা যেহেতু ফার্স্ট ফ্লোরে থাকি, হঠাৎ করে নামতেও ভালো লাগে না, যেহেতু নিচে আসবো ওই জন্যই ভাবলাম একই সঙ্গে দুটো কাজ করে ফেলবো। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে যাব মার্কেটে। তো আমার সাথে আমার দিদি যাচ্ছে, মানে আমার ননদ, দুজন মিলেই চলে আসলাম। ফার্স্টে চলে আসলাম এই যে চিকেন দোকানে, আর তারপরে তার আগে অবশ্যই আলু টমেটো এগুলো নিয়ে চলে এসেছি, আর একটা দেশলাইও নিয়ে এসেছি। তারপরে এদিকে দিদির একটা খাতা দরকার ছিল, ওই জন্য ও একটা খাতা নিয়ে নিল। তারপর বাড়ি চলে আসলাম।
2,000 years later.
বাজার থেকে এসে এই যে এখন রান্নাবান্না করব, আর ও তো সবসময় টাইম হয় না বাজারঘাট করে আনতে, ওই জন্যই কিন্তু আমাদেরকে যেতে হয়। অনেকটাই বেলা হয়ে গেল, তো প্রায় 12টা মতো বেজে গেছে, তাড়াতাড়িও রান্নাবান্না করতে হবে। তো চলো চিকেনটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। আর আমার মনে হয় একটা সংসার সামলানোর জন্য হাজব্যান্ড ওয়াইফ মানে পুরুষ মহিলা দুজনকেই প্রয়োজন হয়। একজন যেরকম বাইরে কাজ করে বা বাইরে ইনকাম করে, আর একজনকে কিন্তু ঘর সামলাতে হয়। তো কেউই বেকার নয় আমার মতে। যারা হাউসওয়াইফ ওরাও কিন্তু বেকার নয়, ওরাও খাটে সংসারের জন্যে, বাড়িতে সব্বার খেয়াল রাখে, তাদের কি লাগবে কি লাগবে না, রান্না বান্না সব কিছু কিন্তু ওরা দেখাশোনা করে। একটা ঘর কিন্তু সামলায় একটা মহিলা, মানে খুব ভালো করে যদি সামলাতে পারে একটা মহিলাই সামলায়। কিন্তু তারপরেও অনেকে ভাবে যে হাউসওয়াইফ মানে জাস্ট ঘরে বসে খায় দায় ঘুমায়, বা ওদেরকে অতটা সম্মান করতে জানে না। সত্যি তাদেরকে কিছুই বলার নেই, আর তাদেরকে বোঝানোর সাধ্য আমার নেই, তাদেরকে বোঝাতেও চাই না। তো যাই হোক, আমার কাছে কয়েকটা কমেন্ট এসেছিলো, ওই জন্য কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। হাউসওয়াইফ মানে কিন্তু বেকার সেটা একদমই নয়, ঠিক আছে? তো যাই হোক, তারপরে দেখো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি নুন হলুদ লঙ্কা গুঁড়ো তেল দিয়ে। আর এখানে চিকেনের প্রাইস জানো তো একটু বেশি, মানে আমাদের বাড়ির থেকে এখানে একটু বেশি রয়েছে, একটু বলতে প্রায় 400 টাকা করে কেজি। ওইদিকে দেখো আলুটাও ভেজে নিয়েছি। আর আমাদের যেহেতু গ্যাস লাইন এখনও অবধি হয়নি, ওই জন্য কিন্তু ইন্ডাকশানে বসাতে হয়েছে, তো ইন্ডাকশানেই করছি। আর ওইদিকে মশলাটাও বেটে নিয়েছি। আর এখানে রান্না বসিয়ে আমি গেছিলাম হচ্ছে জামা কাপড়গুলো যে ধুয়েছিলাম ওইগুলোই কিন্তু আনতে গেছিলাম। তো জামা কাপড়গুলো তুলে এনে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে বিকেলের দিকে বেরিয়েছিলাম একটুখানি, বিকেল বলতে সন্ধেবেলার দিকে একটু বেরিয়েছিলাম হচ্ছে ঘুরতে, মানে আশপাশটা একটু ঘোরার জন্য। আর তোমাদের দাদাভাই অলরেডি কাজে চলে গেছে, ও তো টাইমই হয় না, তো ও আসবে অনেকটা লেট হবে ওর আসতে, ওই জন্য আমি আর দিদি দুজন মিলেই বেরিয়ে পড়লাম। ভাবলাম একটু আশপাশ থেকে ঘুরে আসি, তো ওই জন্যই কিন্তু বেরিয়েছিলাম। আর এখানে পাশে দেখলাম একটা মানে জিম টিম করার জন্য বা এক্সারসাইজ করার জন্য কিন্তু অনেক কিছুই রয়েছে। তো ওই জন্য ভাবলাম চলো আজকে একটু এক্সারসাইজ করা যাক। অনেক দিন পরেই আজকে এক্সারসাইজ করছিলাম। আর করছিলাম বলতে দিল্লিতে যখন থাকতাম তখন কিন্তু প্রায়ই করতাম, আর আমাদের বাড়ির দিকে এইসব তো নেই, ওই জন্যই কিন্তু সেইভাবে করা হয় না।
তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি বাড়ি চলে এসেছি। আর আসার সময় এই যে একটু মোমো নিয়ে এসেছি।
এখানে অনেক কম টাকা, অনেক কম টাকা, 30 টাকা, অনেক কম টাকা।
এখানে তো মোমো, হ্যাঁ হ্যাঁ একটু কম টাকাও পাওয়া গেছে। তাছাড়া মোমো খেতে একটু ইচ্ছে করলো, ওই জন্য মোমো নিয়ে এসেছি। আর থামস আপ আর থামস আপ নিয়ে এসেছি। তো এখন একটু এই মোমোটা দিয়ে টিফিন হয়ে যাক, তারপরে একটা জায়গায় যাওয়ার আছে, দেখতে থাকো কোথায় যাই না যাই সব।
আমি এখনও অবধি বুঝতে পারিনি যে আমার জামার উপরে ওই বোলতাটা বসছে। অ্যাকচুয়ালি ও অনেকক্ষণ থেকেই বসছে, কেননা আগের ভিডিওগুলোতে দেখলাম ও এক সাইডে ছিল, তারপরে আবার আরেক সাইডে এসছে। এই যে মেবি তোমরা হয়তো দেখতে পাচ্ছ এখন, আর আমি কিন্তু তখন দেখতে পাইনি। আমি তোমাদের দাদাভাই যেহেতু ভিডিওটা করছিল, ও কিন্তু দেখতে পেয়েছে, কিন্তু ও মারার চেষ্টা করছিল, তার আগেই আমি হচ্ছে হাত দিয়ে দিয়েছি, ওই জন্য কিন্তুই ও আমাকে কামড়ে দিয়েছে বোলতাটা। আর এটা মেবি পাহাড়ি বোলতা হবে বা কিছু, প্রচুর পরিমাণে মারাত্মক, মানে আমার হাতের অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। তো হাতটা প্রচুর পরিমাণে ফুলেও গেছিলো, প্লাস জ্বালা করছিল প্রচুর পরিমাণে।
বলে ফুলে দিচ্ছে আমাকে, ফুলিয়ে যাবে দেখবো।
তো প্রথম প্রথম অতটাও না হলেও পরপর কিন্তু অনেকটাই হয়েছে।
আর অনেকটাই কান্নাকাটি করেছিলাম। যাই হোক, তারপরে এই যে দেখো যেহেতু মোমো নিয়ে এসেছি, না খেলে তো হয় না, ওই জন্য দেখো মোমো নিয়ে বসে পড়েছি। তো মোমো খেলাম, তারপরে বেরিয়ে পড়ছিলাম, মানে রেডি হচ্ছিলাম, যাবো হচ্ছে একটা anniversary party আছে, ফার্স্ট টাইম যাচ্ছি এখানটায়। আর ওই দিদিভাইরাও হঠাৎ করেই প্ল্যান করেছে যে একটা গেট টুগেদার মতো করবে, কেননা ওদের পোস্টিং চলে এসছে, ওরা চলে যাবে এখান থেকে, ওই জন্যই। আর আমার যাওয়ার যদিও ইচ্ছে ছিল না, কিন্তু বারবার করে ফোন করছে, প্লাস ডাকছেও এসে, ওই জন্যই তোমাদের দাদাভাই বললো চলো একটু গিয়ে ঘুরে চলে আসবে, ওই জন্যই রেডি হচ্ছে। আর খুব একটা বেশি কিছু মানে করিনি, যেটাই পরেছিলাম ওইটা পরেই যাচ্ছি, কেননা আমার হাতে প্রচুর পরিমাণে ব্যথা করছিলো, ওই জন্যই কিন্তু কিছুই ভালো লাগছিল না আমাকে। তো এই যে দেখো দুজন মিলে রেডি হয়ে নিয়েছে। আর এটা এই যে গিফটও নিয়ে চলে এসছে, গিফটটা তোমাদের দাদাভাই নিয়ে এসছে, আমি জানি না এর মধ্যে কি আছে। তো এই যে দেখো এখন কিন্তু এখানে চলে এসেছি, অলরেডি সবাই চলে এসেছিলো, আমরাই লেট করে এসেছি। আর আমরা আসার পরে এই যে দেখো কেক কাটিং এখন শুরু হচ্ছে। তো এই যে দিদিভাইটা শাড়ি পরেছে, পাশে দাদাভাইটা দাঁড়িয়েছে, ওনাদের হচ্ছে অ্যানিভার্সারি। যেহেতু ওরা কালকে মানে জবে সেলিব্রেশন করেছিল, জবে ম্যারেজ অ্যানিভার্সারি, তার নেক্সট দিনই ওরা পোস্টিং আউট চলে যাচ্ছে, মানে পোস্টিং চলে যাচ্ছে, ওই জন্যই কিন্তু খুব একটা বেশি বড় করে করেনি, হালকার উপরে করেছে। সব জিনিসপত্র তো গুছিয়ে দিয়েছে। যাই হোক, সবার সঙ্গে একটা গেট টুগেদার মতো হলো, একটা স্মৃতি হিসেবে থেকে যায়।
मैं खुद ही डर गई, बच्चा क्या बोलूं। ले लो, ले लो बाबू, फोटो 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 खींचो फोटो। अरे तुम फोन है ना, मो फोन है ना, मो फोन खींचो।
অলরেডি সবাই রয়েছে, বাচ্চা কাচ্চা সবাই। আর এই যে দেখো একটা কয়েকটা সেলফিও নিলাম, ছবিও তুললাম। তারপরে খেতে দিয়েছিল হচ্ছে মোমো, মানে টিফিনে ছিল মোমো, সিঙ্গারা, মিষ্টি আর কেক, এগুলোই ছিল। আর দিদি যেহেতু যায়নি, দিদির জন্য প্যাক করে দিয়েছিল, দিদির জন্যও নিয়ে এসেছি। তারপরে ওই দিদিভাইরা বলছিল যে যেহেতু বোলতা কামড়িয়েছে এই বোলতা, তো একটু ঘি গরম করে লাগানোর জন্য, এই জন্য দেখো তোমাদের দাদাভাই কিন্তু ঘি গরম করে নিয়ে চলে এসছে। তো ফার্স্টে চামচে করে লাগাচ্ছিলো, তারপরে বললো যে এই গরমটা একটু সেক দেওয়ার জন্য। কিন্তু আমি ফার্স্টে তো ভয় পাচ্ছিলাম, কারণ প্রচুর পরিমাণে গরম রয়েছে, যদি লাগে ওই জন্যই হাত দিতে ভয় লাগছিলো। আর হাতটা তো যন্ত্রণাও করছিলো অনেকটাই, কিন্তু একটু হাত লাগানোর পরে না অনেকটাই সহ্য লাগছিলো, মানে অনেকটা গরম যেহেতু রয়েছে খুবই ভালো লাগছিলো। তো হাতটা কিন্তু পরপর আঙুলটা অনেকটাই ফুলে ফুলে যাচ্ছিলো, এই আঙুলটা দিয়ে কিছুদিন তো কিছুই করতে পারছিলাম না, অনেকটাই ফুলে গেছিলো, প্লাস ব্যথাও ছিল। তো এখন দেখো যেহেতু কাটাকুটি করতে পারছি না, ওই জন্য তোমাদের দাদাভাই একটু হেল্প করে দিচ্ছিলো রান্নাবান্নার জন্য রাত্রে। আর রাত্রে রান্নাবান্না তেমন কিছুই করিনি, জাস্ট আলু সেদ্ধ আর ভাত করব, কেননা হালকা পাতলা টিফিনও হয়েছে, খিদে তেমন একটা নেই খুব একটা বেশি, তো ওই জন্যই বললো আলু সেদ্ধ ভাত খাওয়া মানে খাবে দুধ দিয়ে। যাই হোক চলো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো সবাইকে এখন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এখন।